গুড মর্নিং বন্ধুরা, একদম সকাল সকাল হাজির হলাম। আর অনেক দিন পর অনেক দিন পর অনেকটা সকালে আজ উঠেছি। আমি খুব একটা মানে সকালে উঠি না, মানে রবিবার তো জেনারেলি উঠি না, তো আজকে যাই হোক উঠতে হয়েছে। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও মোটামুটি সবাই ভালোই আছি। সকালবেলা উঠে আমি অনেক কাজবাজ করলাম, ঘরে কিছু ঝুল হয়েছিল, কদিন ধরে ভাবছি ঝুল ঝাড়বো ঝাড়বো, সেইভাবে আর ঝাড়া হচ্ছিল না। দেখো ওপরে সমস্ত কিছু ঝেড়ে টেড়ে রেখে আসলাম। পাখার ঝুলগুলো আমি খুব একটা সরাতে পারি না, কারণ পার্থ যেহেতু ওই মইটা নিয়ে পাখা পরিষ্কার করে, তো ওর জন্য আমি ওই পাখার ঝুলগুলো একদমই ইয়ে করতে পারি না। ওই মইতে উঠতে আমার ভীষণ ভয় লাগে, ওর জন্য আমি আর উঠিনি। আমি ওই এমনি দেওয়ালে তারপরে ছাদের যতটা ঝুল টুল ছিল সব পরিষ্কার করে, এই ঘরটা হয়নি, এই ঘরটা খুব একটা নেই, ওই ঘরে বারান্দাটা রান্নাঘরে এগুলো সব পরিষ্কার করে ভালো করে গুছিয়ে গেছি, ঘর দুয়ার সমস্ত কিছু ঠিকঠাক করে নিলাম। রান্নাঘরও গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি। এখন যাব হচ্ছে রান্না করতে, মানে ডাইনিংটাও তাই করেছি, ডাইনিংটাও একদম পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। আর এই ঘরটাও তাই করেছি, এই যে এই ঘরটাও একদম সুন্দরভাবে সমস্ত দিক পরিষ্কার টরিষ্কার করে এই সবে মানে ফ্রি হলাম পরিষ্কার করার পর। এই ঘরটা একদম ঝকাঝক করে ফেলেছি। আর আজকে এই ফুলদানিটা মাকে পাঠিয়ে দেবো, মানে ফুলদানিটাও পাঠাবো ফুলও পাঠাবো, একসাথে পাঠিয়ে দেবো। কারণ মা অনেক দিন ধরে বলছে MAMONI ওটা পাঠাবি না, বললাম না আজকে তো ছেলে আঁকতে যাবে ওখানটায়, একবারে এটাকে পাঠিয়ে দেবো, কারণ নিয়ে যেতে পারবে। সমস্ত ঘরদোর গোছানো হয়ে গেছে, কিন্তু এই ঘরটা দাঁড়াও, এই যে এই ঘরটা এখনো আমার গোছানো গাছানো হয়নি। এই যে দুই ব্যক্তি দেখো বেঘোরে ঘুমাচ্ছে, বেঘোরে। আমার ছেলেটিকে দেখুন, দেখুন, আর ওকেও তাই। কি গো উঠবা না? আউল উঠছে। না এই ঘরে খুব একটা নেই, এই ঘরে না খুব একটা ঝুল হয় না, খুব একটা পাখা তো চালানো হয় না, ওই জন্য খুব একটা ঝুল হয় না। সকালবেলায় এই ঘর দোর গোছানো গাছানো তারপর পরিষ্কার টরিষ্কার করে নিলাম একবারে। দেখো কেউ যদি বাড়িতে আসে তখন যদি তার মধ্যে কাজ করি দেখতেও খুব খারাপ লাগে, ওই জন্য সকাল সকাল সমস্ত কিছু করে নিয়েছি। ঘরটা মুছিনি, যেহেতু রান্নাটা করব, রান্নাটা করে একবারে ঘর মুছে স্নান করে চলে আসবো। কারণ কি বলো তো, এখন যদি স্নান করি একবার গা মানে গায়ে জল ঢালা আমার হয়ে গেছে, মাথায় আমি জল ঢালিনি, যেহেতু এতগুলো কাজ করেছি তো পুরো নাইটিটা ভিজে গেছে। তো একবারে নাইটিটা চেঞ্জ করে গায়ে একটুখানি জল ঢেলে আর একটা নাইটি এখন পরলাম। এবার রান্না করতে করতে এই নাইটিটাও ভিজে যাবে, যেহেতু আমি প্রচুর পরিমাণে ঘামি, তো ওর জন্য ভাবলাম যে থাক আবার একবার করবো। আজকে মাথাটাও একটুখানি আমার শ্যাম্পু দিতে হবে, মাথাটা বড্ড চুলকাচ্ছে, ঘাম হয় না, মানে ঘাম যখন হয় না তখন মাথাটা বেশি চুলকায় আমার, আবার যখন ঘাম হয় না এই বর্ষা বৃষ্টির সময় বেশ ভালো লাগে। আজকে রোদ্দুরটাও সেরকম পড়েছে, ভালো লাগছে না। কালকে না দিনটা খুব ভালো ছিল, তার আগের দিন দিনটা খুব ভালো ছিল, মানে রোদ্দুর খুব একটা পড়ছিল না, ভালো লাগছিল। এক এক করে রান্নাটা একটু বসাই। আজকে আমারই প্রিয় দু মানে কয়েক মানে কয়েকজন মানুষ আসবে, কারণ তোমরা তো জানোই, বুঝতে পারছো পারছো না? ঠিক আছে, তোমাদের এখন বলে লাভ নেই, যখন আসবে তোমরা দেখতে পারবে। তো বিকেলে আসবে বলেছিল, তো আমি বললাম না বিকেলে আসতে হবে না, তুমি দুপুরের মানে সকালের দিকেই আসো, আমি একটুখানি রেঁধে বেড়ে তোমাদেরকে খাওয়াই। বলছে না তোমাকে এত কষ্ট করতে হবে না আমাদের জন্য। আমি বলছি, কষ্ট কিসের, এইটুখানি যদি আমি রেঁধে বেড়ে নাই খাওয়াতে পারি তাহলে আর হলামটা কি, তাই না বলো? আর যতই হোক সন্ধ্যাবেলায় এসে মানে বিকেলের দিকে বলো কতক্ষণই বা কথা বলতে পারবে, বেশিক্ষণ তো কথা বলতে পারবে না। তার থেকে যদি একটুখানি সকাল সকাল আসে তাহলে একটু কথাও বলতে পারবে, একটু খাওয়া দাওয়া হবে, একটু আনন্দ মজাও হবে, তাই না বলো? লাইফে আছেটা কি এটা ছাড়া? তো সকাল সকাল আমি একটুখানি, সকাল নয় এখন প্রায় আটটা তো বাজতেই গেল, তো এখন যদি আমি রান্নাঘরে ঢুকে রান্নাবান্নাগুলো করে নিই তাহলে আমার নটা সাড়ে নটার মধ্যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। গ্যাস আর ইন্ডাকশান দুটো চালিয়ে রান্না করে নেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। এমনিও আমি দুটো চালিয়েই রান্না করি তাড়াতাড়ি করার জন্য, ওই ঢিকির ঢিকির একটা চালিয়ে ও আমার দ্বারা হবে না। তো চলো এবার আমি একটুখানি ডাল ভাজবো, ডালটা ভেজে ডালটা আগে বসিয়ে নিই।
তো যাই হোক, রাত্রেবেলা একটুখানি জোগাড় যন্ত্র করে নিয়েছিলাম, কারণ আমি পার্থকে বলেছিলাম তুমি আমার জন্য একটুখানি আলু এনে দিও তো, কারণ যেহেতু আমি দোকান থেকে আলু কিনি তো তোমার ওই বাজার থেকে বয়ে বয়ে আলু আমি আনি না কখনো কিনে, কারণ আলুটা যখন দোকানেই পাওয়া যায় আমি কি করতে বলো তো বাজারে গিয়ে আলু কিনবো আর বয়ে বয়ে কেনই বা কষ্ট করে আনবো। ওর জন্য ওকে আলু আনতে বললাম, ও আমাকে একটুখানি আলু এনে দিয়েছিল, রাতে এনে দিয়েছিল, কিন্তু আমি গোছাতে পারিনি। আর মুদির বাজার তো আমার সবসময় ঘরে থাকেই, তোমার ডাল তো আমি কখনো ধরো এই ডাল খাই, কখনো ও ডাল খাই, একটু পাল্টে পাল্টে খাই। তো মুগ ডাল তো আমার ঘরেই থাকে, তো সেটা আবার নিয়ে এসে প্রেশার কুকারে এখন ভাজা করছি। যেহেতু আমি ইন্ডাকশানে ভাজা করব ওর জন্য প্রেশার কুকারটা নিয়েছি, কারণ কড়াইটা আমার খারাপ হয়ে গেছে ইন্ডাকশানের কড়াইটা, ওর জন্য ভাবলাম এতেই ভেজে নিই, খুব একটা অসুবিধা হবে না, গ্যাসটা তাহলে সেভ হবে, বুঝেছো? কারণ যেহেতু আমার একটা গ্যাস এখনও লেখানো হয়নি, ওই সিলিন্ডার ফাঁকা হয়ে পড়ে রয়েছে, আমি যেহেতু বাড়িতে থাকতে পারছি না ওর জন্য আমি লেখাতেও পারছি না। তিন আর চার দিনের মধ্যে মনে হয় গ্যাস ডেলিভারি করে দিচ্ছে। যখন আমি বাড়িতে থাকবো ভাবছি তার দুদিন আগে আমি বুক মানে বুকিংটা করে দেবো, তাহলে তাড়াতাড়ি করে চলে আসবে। ওর জন্য এখন করতে পারছি না। তো ইন্ডাকশানে যতটা পারছি ততটা করার চেষ্টা করছি। আর এখন রাতের দিকে না আমার মাইক্রোওভেনটা চলছে, আগে তো আমাকে গ্যাসেই সমস্ত কিছু গরম করতে হতো, তো এখন দেখছি মাইক্রোওভেনটা চলছে, একটা বাঁচোয়া, গ্যাসটা খুব একটা জ্বালাতে হচ্ছে না। তো ভাবলাম যে এই মাসটা মনে হয় চলে যাবে, সামনের মাস পড়তে পড়তে আমাকে গ্যাসটা নিতে হবে। যাই হোক, গ্যাসটা আজকে সকালেই ভেবেছি বুকিং করব, কিন্তু আজকে আর হয়নি। দেখি কালকে যদি সময় পাই তাহলে কালকে করব। আর এই দেখো আলুটা রাত্রে যেহেতু রাখতে পারিনি, এখন রাখছি। আর দুখানা আলু পচা বেরিয়েছে। আমার বরটাকে যদি আলু আনতে দিই, ও তো নিজের হাতে নেবে না, ঠিক পচা একটা দুটো থাকবেই। বলছে দাও আমি দোকানে ফেরত দিয়ে আসি। আমি বললাম, না না ফেরত দিতে হবে না, থাক। কারেন্ট চলে গেছিলো, আবার কারেন্ট আসলো, আবার চলে যাচ্ছে, আবার আসছে, এই করছে। আর কি কি রান্না করব সেগুলো একটুখানি বের করে নিয়েছি। দোফালা আম এনে রেখে দিয়েছিলাম, তারপরে তোমার মাছও এনে রেখে দিয়েছিলাম। তো এ বাড়ি আর ও বাড়ি করতে করতে রান্না বান্না তো কিছুই হয়নি। তো যাই হোক, কালকে একটু চিকেন টিকেন এনে সেটাকে আবার ফ্রিজে একটুখানি লেবু দিয়ে নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি, মশলাটা করতে পারিনি। কালকে বাপের বাড়ি থেকে এসছি, তারপরে আর এসে আর ইচ্ছা করেনি যে রসুন আদা ছাড়িয়ে একটু পেস্ট করে ভালো করে মাখিয়ে দিই। ভাবলাম যে একটুখানি নুন আর একটুখানি লেবুর চিপে দিয়ে ভালো করে একটুখানি মাখিয়ে রাখি, তাহলেও নরম হবে। তো সেটা মাখিয়ে রেখে দিয়েছি। ওদিকে ভাত বসিয়েছি। পার্থ আবার বললো সকালবেলা একবারে খেয়ে বেরোবে, কারণ ও আবার ছেলেকে নিয়ে আঁকতে যাবে জগদ্দলে। আমি বললাম ঠিক আছে, তাহলে একবারে রান্না করছি, একবারে ওখানে ডাল ভাত একটু খেয়ে নিও, মানে সকালবেলা। বলছে ঠিক আছে। তা আমি ওখানে একটু মাছের আলু কেটেছি আর তোমার আম কেটে নিলাম। ভাবলাম প্রথমে চাটনিটা বসিয়ে নিই, আর চাটনিটা আজকে খুব একটা পাতলা করবো না, একটু গাঢ় গাঢ় করবো। আমার গাঢ় চাটনি খেতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু কি বলো তো মিষ্টিটা না খুব একটা খাই না আমি, এখন কমিয়ে দিচ্ছি। আগে তো প্রচুর খেতাম, এখন অতটা খাই না, চাটনিও অতটা খাওয়া হয় না, করে রাখি পার্থর জন্য। আর আমার জন্য তো আমি দই এনে রেখে দিই, ওই প্যাকেট দই। সব সময় যেহেতু আমি ফিডার রোডে ওদিকে যেতে পারি না, ওর জন্য আমি আপ্যায়নের দইও আনতে পারি না। আমি আপ্যায়নের দইটা খুব ভালো খাই, আর অন্যান্য দোকানের দইগুলো আমার খুব একটা ভালো লাগে না। তো ওর জন্য প্যাকেট দইটাই ঠিক আছে, সামনের মুদির দোকান আছে, প্যাকেট দইটা বেশ ভালোই পাওয়া যায়। তো যাই হোক, আমার বাড়ি আমার বাড়িতে কিছু মানে বিশেষ ব্যক্তি আসবে তখন বললাম না, তো তাদের জন্য একটু আয়োজন করছি। তারা বলেছিল যে আমি কোনো আয়োজন যাতে না করি, আর ওর জন্য বিকেলে আসবে। আমি বলেছি একদম না, তোমরা আমার এত প্রিয়, তো তোমাদের আর একটুখানি রেঁধে বেড়ে খাওয়াবো না বলো, তার জন্যই আমার যতটুকু সাধ্যের মধ্যে কোলায়, তো তার তার মধ্যে আমি সমস্ত কিছু জোগাড় টোগাড় করেছি। আর করে এই যে আমের চাটনি হয়ে যাবার পর প্রেশার কুকারে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। সিটি দিইনি, এমনি সেদ্ধ বসিয়েছিলাম, কারণ সিটি দিলে না ওই ডালটা খেতে এত বাজে লাগে না, পুরো ফ্যান ফ্যান মনে হয়। সিটি আমি দিইনি, এমনি সেদ্ধ বসিয়েছি, ভেজে ভেজে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে জল দিয়ে সেদ্ধ বসিয়ে সেদ্ধ হয়ে যাওয়ার পর মাছের মাথাটা ভেজে নিয়ে তুলে নিলাম। এখন সোমবার দেব, দিয়ে মাছের মাথাটার মধ্যে দিয়ে একটু আদা, একটু জিরে, আদাটা পেস্ট করে নিয়েছি, জিরের তো গুঁড়ো করাই রয়েছে, তো সেটা দেবো, দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে তারপরে ডালটা ঢেলে দেবো। একটু কালার দেবো, ওই কাশ্মীরি রেড চিলি পাউডারের একটু রং দেবো, মানে ঝাল হবে না, একটু দেখতে ভালো লাগবে, এই যা। মাঝে মধ্যে না এগুলো তো বাড়িতেও আমরা খাই, পার্থ যখন বলে MAMONI একটু কালার দিয়ে করো, কি বলো তো অফিসে মনে হয় কেউ মনে হয় কালার দিয়ে নিয়ে যায় তরকারি পাতি, দেখতে ভালো লাগে। আর আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি তো খুব একটা কালার তো আসে না, ওর জন্য বলে তুমি একটু কালার দেবে, বললাম ঠিক আছে। সোয়াবিন করলে একটু কালার দিই, সোয়াবিনটা একটু কালার দিলে বেশ দেখতেও ভালো লাগে। শ্যামনগর এক নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের পেছন দিকটা মানে সোয়াবিনের তরকারি আর পরোটা বিক্রি হয়। আমার না যখনই ওখানে আমি যাই মাঝে মধ্যে আমি খেয়ে আসি, আমার খুবই ভালো লাগে। মানে কালার দেওয়া তরকারি তো আরও বেশি ভালো লাগে, দেখলেই মনে হয় হেভি কষিয়ে রান্না করেছে। খেতেও সত্যি দুর্দান্ত, যে অখাদ্য সেটা কিন্তু বলবো না। ডাল করার পর ভাবলাম যে আমি একটুখানি পাঁপড়টা আগে ভেজে নিই, পাঁপড়টা ভেজে থালায় রাখবো, রেখে তারপরে একটু হালকা ঠান্ডা না হলে তো আর কৌটোতে ঢোকানো যাবে না, ভাজতে ভাজতে ঠান্ডা হয়ে যাবে। আর এই পাঁপড়গুলো আমার খেতে মানে খুবই ভালো লাগে, মাঝে মধ্যে ভেজে কৌটোতে রেখে দিই। তো পার্থও খুব ভালোবাসে, আমি তো শুধুই খাই খালি পেটে বড়, যখন সময় পাই তখনই খেয়ে নিই। পার্থ খুব বকাবকি করে, ওর জন্য খুব একটা আনে না। তো আমি না এই মাসে একটু আনিয়েছি, বললাম এনো না গো, মাঝে মধ্যে তো বৃষ্টি পড়বে, একটুখানি খিচুড়ি যদি করি খিচুড়ির সাথে একটু পাঁপড় ভাজা করব, তখন খেতে পারবো। আর আমার খিচুড়ি খুব ভালো লাগে, জানো না, প্রায় অনেক দিন হলো খিচুড়ি খাওয়া হচ্ছে না। একটু জমিয়ে বৃষ্টি পড়লে ভাবছি সেদিন একটু রান্না করব। দেখা যাক। আমার না ঘরের চালের খিচুড়িটা বেশি ভালো লাগে গোবিন্দভোগের থেকে। আর একটা আছে আতপ চালের যে খিচুড়িটা হয়, ওটারও স্বাদটা আমার খুব ভালো লাগে, গোবিন্দভোগেরটা অতটা ভালো লাগে না। ওই আতপ চালের আর ঘরের যে সেদ্ধ চালের ওই দুটো মানে চালের খিচুড়ি আমার দুর্দান্ত খেতে লাগে, জানো না।
আলু এখন ভেজে নিচ্ছি, আর মাছের মশলা করা হয়ে গেছে, মাছও ভাজা প্রায় কমপ্লিট। সকাল সকাল রান্না বান্না না করলে তাহলে তো তাদের সাথে কথা বলতে পারবো না, ওর জন্য ভাবলাম যে একটু সকাল সকাল একদম গুছিয়ে গেছি রান্না বান্না করে নিই। কেউ যদি আমার বাড়িতে আসে আমি সকাল সকালই রান্না করি। সেই মনে আছে বাংলাদেশ থেকে এক দিদিভাই এসেছিলো, আমি সকাল সকাল রান্না বান্না করে গুছিয়ে গাছিয়ে একদম রেডি হয়ে গেছিলাম। তারপরে দিদি আসলো, একটু গল্প টল্প করলাম, দুপুরবেলায় খেতে দিলাম, খুব তৃপ্তি করে দিদি খেলো। কিন্তু হ্যাঁ, আমি তরকারিতে একটু বেশি মিষ্টি দিয়েছিলাম, বেশি মানে বলবো না, আমরা যেরকম মিষ্টি খাই সেরকমই দিয়েছিলাম। তো দিদি বলেছিল, MAMONI তোমাদের তরকারিতে কিন্তু খুব মিষ্টি আছে। আর দিদি একদমই মিষ্টি খেত না, মানে কোনো তরকারিতেই মিষ্টি খায় না। আমি আবার চাটনিও করেছিলাম, দিদি চাটনিও খায়নি, আমি জানতামও না যে দিদি চাটনি খায় কি না, তো ওর জন্য খাইও নি। কিন্তু দই মিষ্টি রেখেছিলাম, তো সেটা খুবই কম খেয়েছিল, যেহেতু মিষ্টি দই ছিল আর রসগোল্লাও ছিল, হাফ হাফ করে একটু একটু খেয়েছিল। তো বলেছিল মানে রান্নাবান্না ভীষণ ভালো, কিন্তু মিষ্টিটা একটু কম দেবে। আর বললাম ওটাই তো, আমার শাশুড়ি মা তো ওটাই শিখিয়েছে যে একটু মিষ্টি দিতে হবে, দেখবে একটু ডালে একটু সামান্য মিষ্টি না দিলে হয় না। তো এখন তো আমি খুবই কম দেওয়া শুরু করেছি, মানে যাতে তরকারিটা মুখে দেওয়ার সাথে সাথে যাতে ছ্যাঁত না করে, ওই আমার শাশুড়ি মা বলে এই কথাটা, ওর জন্য বললাম সেরকম একটু দিই। রান্না প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এখানটা গুছিয়ে গাছিয়ে শুধু ঘরটা মোছা বাকি আছে। ঘরটা মুছে সোজা স্নান করে এসে একটু পুজো দেবো। তো স্নান করতে গেছি তখনই এসে কলিং বেল বাজিয়েছে, এদিকে দুধালা বাজিয়েছে, এদিকে আমার বান্ধবীরাও বাজিয়েছে, ঠিক আছে। তো যাই হোক, তারপর আবার নাইটি পরে আবার গিয়ে মানে ইয়ে করলাম, শুকনো একটা নাইটি পরে গিয়ে দরজা খুলে বললাম তোমরা একটু বসো, আমি স্নান করে আসি। স্নান করে এসে বসতে বসতে আমি পুজো টুজো দিয়ে নিলাম। এখন একটু গল্প করছি। কি বলো তো, আমাদের একটা মাইন্ড ফ্রেশ করার জন্য কিন্তু আমাদের বন্ধু বান্ধবীরও কিন্তু দরকার, কিন্তু এই মোবাইল হচ্ছে সর্বনাশা। এই মোবাইলের জন্য না আমরা কিন্তু আমাদের বন্ধু, আত্মীয় স্বজন সমস্ত কিছু থেকেই আমরা তাদেরকে বিতাড়িত করে দিয়েছি এই মোবাইল। যখন কোনো বন্ধু বান্ধবীর সাথে কথা বলবে না, তখন দেখবে রাস্তাঘাটে দেখবে বিশেষ করে সবার হাতে মোবাইল রয়েছে, কেউ কিন্তু তাকে জিজ্ঞাসা করছে না, এ ওকেও জিজ্ঞাসা করছে না, ও ওকেও জিজ্ঞাসা করছে না, সারাক্ষণ মোবাইল, মোবাইলের দিকে তাকিয়ে রয়েছে, গেম খেলছে, নয়তো কেউ ইউটিউব দেখছে, কে রিলস করছে, সবাই কিন্তু এরকম করছে। কারোর মনের যে দুটো কথা আছে যে অন্য কাউকে শেয়ার করি, যেটা আমরা ধরো যখন পড়াশোনা করতাম, এই নাইন টেনে যখন পড়তাম, তখন যখন ছুটি হয়ে যেত, পড়া ব্যাচ থেকে বেরোতাম, তখন কত কথা বলতাম, বলে তারপরে বাড়িতে যেতাম। আধা ঘন্টা তো রাস্তায় দাঁড়িয়ে একটু কথা টথা বলে নিতাম। এখন কিন্তু সেগুলো হয় না, ওগুলো খুব মিস করি। যাই হোক, এখন আর আমি সেগুলো মিস করি না, কারণ এই আমার এই বান্ধবী ভীষণ ভালো। হ্যাঁ, আমরা এই যে তিন জুটি হয়েছি এতটাই ভালো, কোনো কোনো সময় আমাদের মাইন্ড ফ্রেশ করার জন্য আমরা যে কোনো কারোর বাড়িতে গিয়ে একটুখানি মাইন্ড ফ্রেশ করে আসি, ঠিক আছে। আর প্রতিবাদী তো সব সময় ডাকে যে আসো আসো, আর তিস্তা আমাকে অনেকবার ডেকেছে, তো আমি ওর বাড়িতে এখনও যেতে পারিনি, চিনি তো না, আর ও মানে ওর বাড়ির ওদিক থেকে আমি ঘুরে আসি, কিন্তু আমার যাওয়া হয়নি কখনো। ভাবছি একবার ছেলেকে নিয়ে একটুখানি ঘুরে আসবো। ওদের বাড়িতে সত্যি যাওয়া হয়নি, স্বাভাবিক ও খারাপ মানে মনে করে, MAMONI বলে মানে তুমি কিন্তু আমার বাড়িতে একবারও যাওনি। হ্যাঁ যাবো, একবার নেমন্তন্ন করেছিল, ওই ওর বাড়িতে লক্ষ্মী পুজো হয়েছিল, তো আমি তখনও যেতে পারিনি। ভাবছি এর মধ্যে দেখি, সময়ের বড্ড অভাব জানো আমার, এদিক ওদিক দৌড়াতে হয় তো, যেটা সময় হয় না। আর এই যে রান্না বান্না সব গুছিয়ে গাছিয়ে রেখে গেছিলাম, এখন যেহেতু খেতে দেবো তোমাদেরকে একটু দেখালাম। এটা কষা কষা করেছি, খুব একটা ঝোল টোল রাখিনি। এই যে তিস্তাকে দায়িত্ব দিয়েছি সবাইকে খাবার দেওয়ার জন্য, ও কিন্তু বেশ সুন্দর খাবার দিতে পারে, মানে খুব সুন্দর গুছিয়ে গাছিয়ে দিতে পারে। তো আমি বললাম তুমিই দাও, তা ও দিচ্ছে, আর আমি আজকে রেস্ট। বেশ ভালো লাগে জানো, যখন রান্না বান্না করে দিই, কেউ যদি সুন্দর করে গুছিয়ে গাছিয়ে দেয় না, আমার কিন্তু ওটা খুব ভালো লাগে। এই বাপের বাড়িতে আমি যখন রান্না করি ওদেরকে বলি তোমরা দাও, কিছুতেই দেবে না, সে আমাকেই দেওয়াবে। আমি বলি যখন রান্না করে দিচ্ছি আমি দিতে পারবো না, আমার দিতে ভালো লাগে না, আমার রান্না করে দিতে খুব ভালো লাগে। তো আমি ওদেরকে যত বলি দাও, ওরা কিছুতেই যাবে না, সে আমাকেই দিতে হয়, জানো না। যাই হোক, অনেক দিন পর মানে এরকম একটা ছোট্ট একটা পার্টি টুগেদার হলো, বেশ ভালো লাগে জানো তো। কাজের বাইরেও যখন এরকম একটা ছোট্ট সবাই মিলে এক জায়গায় হয়ে একটু যাই খাই, ডাল ভাত যাই খাই, সেটার আনন্দ কিন্তু অনেক বেশি, তাই না বলো? অনেক বেশি, এটাও দরকার। সব সময় কাজের মধ্যে ডুবে থাকলেও তো হবে না, তাই না? যাই হোক, মাসিমা ভীষণ খুশি হয়েছে আমাদের বাড়িতে এসে। তো এখন খাচ্ছে, যেহেতু নিচে তো বসতে পারবে না, আমি আমার শাশুড়ি মাকে যেভাবে দিই সেভাবেই ওনাকে দিলাম, বললাম তুমি ওইভাবেই খাও, বলছে ঠিক আছে। আর মানে মাও যখন আসে তখন তো টেবিলে যেতে পারে না, মায়েরও খুব কষ্ট হয়। আর যেহেতু বাইরে প্রচণ্ড গরম, বৃষ্টি হলে কি হবে, গরম আছে, ওর জন্য বললাম তুমি এখানে বসে খাও। দুটো চেয়ার, চেয়ারটা নিচু খাবার হয়ে যাচ্ছিলো বলে একটা বাক্স এনে তার উপর একটা ম্যাট দিলাম, ওই আমাদের টেবিল ম্যাটই, ওটা দিয়ে ওর মধ্যে বললাম তুমি এখানে বসে বসে খাও।
তো যাই হোক, সবার বাচ্চাদের সবার খাওয়া হয়ে গেল, বড়দেরও খাবার হয়ে গেল, আমাদের খাওয়া হয়নি। এখন বসবো। আর আমার বরটি আমাদের সাথে উঠবে বলেছে। ও মাছ বেছে বেছে খেতে ওর অনেক টাইম লাগে, যেহেতু আমি বেছে দিইনি ওর জন্য ওর খাওয়া হয়নি। ও এখন বসে বসে বাচ্ছে, আর আমি বলেছি ঠিক আছে তুমি খাও। আর আজকে জানো ডালটা রান্না করতে গিয়ে, মানে ডালটা রান্না নয়, ইন্ডাকশানে বসিয়েছিলাম, সেই মুহূর্তে আমার একটা ফোন এসেছিলো, ডালটা পুড়ে গেছে, বড্ড বাজে লেগেছে আমার। তারপরে আবার আমাকে ডাল রান্না করতে হয়েছে। তিস্তা বলছে না মাছের মাথা দিয়ে ডালটা আমি খাবো, যতই পোড়া লাগুক। আমি বললাম ঠিক আছে তুমি খাও। ও খুব ভালোবাসে মাছের মাথা দিয়ে ডাল খেতে।
ওরা তোমাদেরই। হ্যাঁ,
অফার যখন চলছে নিয়ে নাও। হ্যাঁ, অফার চলছে নিয়ে নাও।
হ্যাঁ, না ওটা তোমাদেরই, নিয়ে যাও। না তোমাদের বাড়িতে গিয়ে
এই লেগে যাবে পাপা,
হ্যাঁ।
লেগে যাবে।
সময়টা কিভাবে চলে যায় যখন বাড়িতে কেউ আসে, আর যখন কেউ আসে, আসার পর যখন বাড়ি থেকে চলে যায়, আমার ছেলে ভীষণ কান্না করে। এটা ওর বাবা মানে মামা বাড়ি থেকে কেউ আসলেও কান্না করে, আবার ধরো অন্য কেউ আসলেও কান্না করে, বলে মা কি সুন্দর মজার মধ্যে ছিলাম চলে গেল, খুব খারাপ লাগছে জানো। তো যাই হোক, সেটা আর আমি তোমাদের সাথে শেয়ার করিনি। তো এই দেখো, এই দেখো বন্ধুদের পেলে যা হয়। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তো কাল দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, কেমন লাগলো অবশ্যই বলো। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।